Hello friends, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার জায়গা থেকে ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। কিন্তু বর্তমানে আমার টাইমটা একটু বোরিং কাটছে, কারণ নতুন ইয়ারে ওঠার পর এখনও ভর্তি হওয়া হয়নি। যতদিনে ভর্তি না হবে ততদিনে অত একটা বাসা থেকে বের হওয়া হবে না। এমনিতেও আমি অত একটা বাসা থেকে বের হই না, আর যতক্ষণ আমি বাসায় থাকি ততটা টাইম আমি মার সাথে কাটাই। আমি যদি ফোনও ঘাঁটি তাও মার সাথেই থাকি, মার সাথে শেয়ার করি ফানি রিলস বা কোনো রিলস যাই হোক না কেন। তো এই তো এইটাই হচ্ছে আমার লাইফ। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকাল হয়েছে পর একটু মাকে নিয়ে বের হয়েছি। মায়ের হচ্ছে রেগুলার চেক আপ, যেটা সুগার প্রেশার মাপানোর ব্যাপার, ওটার জন্য বাইরে বের হয়েছি। তা আমাদের এখানে না এই শীতের টাইমে এরকম রোড সাইডে পিঠা নিয়ে বসে। তো দেখার পর না আমার মনে হলো যে এখন থেকে আমি আর বাইরের কোনো খাবার খাবো না, আমি যা খাবো বাসায় একদম হেলদি ওয়েতে বানাই খাবো। জানি না আমি কয়দিন এটা ধরে রাখতে পারবো, তবে আমার ওই পিঠার জিনিসটা দেখে মনে হয়েছে আমি আর এই তো বাসায় চলে আসছি। তো বাসায় চলে এসে মাকে বলার পর মা রান্না বসাইয়াও দিছে। জানি না কয়দিন ধরে রাখতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। বাই।